এবং কিন্তু মুহুর্মুহু দর্শক যেমনটি দেখছেন, পুলিশ কিন্তু আবারও মারমুখী অবস্থান নিয়েছে।
দর্শক, আবারও ধানমন্ডি 32 রণক্ষেত্র দেখতে পাচ্ছি যে ধানমন্ডির রণক্ষেত্র বলে স্লোগান দিচ্ছিল এবং এখন কিন্তু দেখতে পাচ্ছি পুলিশকে এবং রয়েছে, দেখতে পাচ্ছি জায়গা একেবারে ফাঁকা।
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু আবারও জড়ো হওয়ার চেষ্টা করেছিল, পুলিশ কিন্তু তাদেরকে আবারও ছত্রভঙ্গ করে দিয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিন্তু শিক্ষার্থীরা আবারও কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে। দর্শক, দুই পাশেই কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং মাঝখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী অবস্থান নিয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন, পুলিশ কিন্তু আবারও এই পাশে মারমুখী অবস্থান নেওয়ার চেষ্টা করছে। দর্শক, শিক্ষার্থীরাও কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে এবং কিন্তু মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার চেষ্টা করছে। দর্শক, যেমনটি দেখছেন, শিক্ষার্থীরা কিন্তু দুই পাশ থেকেই ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশও কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক দেখ।
কোনো একটা পক্ষ এমন কোনো একটা সিচুয়েশন তৈরি করুক যাতে করে কোনো যে পলাতক আওয়ামী লীগ কোনোভাবে সুযোগ পেয়ে যায়, সেই বিষয়টা যাতে কোনো অবস্থাতে না হয়। আসলে পরিস্থিতি এখানে অনেকটা উত্তপ্ত। আপনারা দেখছেন পুলিশ এবং যে যারা বিক্ষোভকারী রয়েছে তাদের মধ্যে একটা দূরত্ব 30-40 মিটারের দূরত্বের মধ্যেই।